আইয়ামে জাহেলিয়াত যুগ একটি ভয়ঙ্কর যুগ, বর্বর যুগ, অন্ধকারাচ্ছন্ন যুগ। গতকাল অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার প্রতিনিধি দলসহ এবং যারা বিগত দিনে গুম হয়েছেন তাদেরকে নিয়ে আয়নাঘর পরিদর্শন করেছেন। তিনি বলেছেন, আওয়ামীলীগ সর্বক্ষেত্রে আইয়ামে জাহেলিয়াত কায়েম করেছিল, আয়নাঘর তার একটা নমুনা। বিগত ফ্যাসিস্ট পতিত আওয়ামীলীগ সরকার ভিন্ন মতের লোকজনদেরকে গুম করে আয়নাঘরে নিয়ে যেত। সে আয়নাঘর বিভিন্ন জায়গায়, আয়নাঘর টর্চার সেল বিভিন্ন জায়গায় এক এক সময় এক এক জায়গায় রাখতো সেই বন্দীদেরকে এবং মানে মারাত্মকভাবে তাদেরকে যন্ত্রণা দিত, টর্চার করত। দর্শক, কালের কণ্ঠের একটি রিপোর্ট। বহুল আলোচিত আয়নাঘর পরিদর্শন করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। গতকাল বুধবার এই নির্যাতন কক্ষ এবং গোপন কারাগার হিসেবে ব্যবহার হওয়া তিনটি আয়নাঘর পরিদর্শন করে তিনি বলেছেন, বীভৎস দৃশ্য, নৃশংস জিনিস হয়েছে এখানে। গত সরকার আইয়ামে জাহেলিয়াত প্রতিষ্ঠিত করে গেছে সর্বক্ষেত্রে। ডক্টর ইউনূস বলেন, মানুষের মনুষ্যত্ববোধ বলতে কিছু আছে, সেটা থেকে বহু গভীরে নিয়ে যাওয়া হয়েছে নিশ্চিহ্ন করার জন্য, যাতে মানুষের মনুষ্যত্ববোধ না থাকে। প্রতিটি জিনিস এখানে যা হয়েছে নৃশংস, যতটাই শুনি অবিশ্বাস্য মনে হয়। আয়নাঘর ঘুরে দেখে অধ্যাপক ইউনূস সাংবাদিকদের বলেন, একজন বলে বলছিলেন খুপড়ির মধ্যে রাখা হয়েছে, এর থেকে তো মুরগির খাঁচাও বড় হয়। বছরের পর বছর এখানে রাখা হয়েছে, এটা আমাদের সবারই অপরাধ, এটা আমরা হতে দিয়েছি এদেশে, মানে আমরা কোনো প্রতিবাদ করিনি, এজন্যই তারা এই আয়নাঘর প্রতিষ্ঠিত করতে পেরেছে। প্রধান উপদেষ্টা বলেন, মুক্ত বাংলাদেশে আমরা যেন নতুন করে সমাজ গড়তে পারি, এটা জাতির জন্য এক বড় ডকুমেন্ট হবে, পাঠ্য হিসেবে আমাদের পড়তে হবে, নইলে আমরা এ থেকে নিষ্কৃতি পাব না। যারা করেছে তাদের বিচার করা হবে। সমাজকে এসব থেকে বের করে না আনা গেলে সমাজ টিকবে না বলে উল্লেখ করেন প্রধান উপদেষ্টা। তিনি প্রশ্ন রাখেন, এটা কি আমাদেরই জগৎ? এটা আমাদেরই সমাজ? আমরা এটা করলাম? প্রধান উপদেষ্টা বলেন, যারা এটার শিকার হয়েছেন তারা আমাদের সঙ্গে আছেন, তাদের মুখে শুনলাম কিভাবে হয়েছে, কোনো ব্যাখ্যা নেই, এটা বিনা কারণে বিনা দোষে করা হয়েছে। কতগুলো সাক্ষী ঢুকিয়ে দিয়ে বলছে তুমি জঙ্গি, এগুলো বলে তাকে নিয়ে আসা হয়েছে।
এরকম টর্চার সেল বাংলাদেশ জুড়ে আছে উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, আমার ধারণা ছিল শুধু এখানে আয়নাঘর বলতে কয়েকটা আছে। এখন শুনছি আয়নাঘরের বিভিন্ন ভার্সন দেশ জুড়ে আছে। কেউ বলে সাতশো, কেউ বলে আটশো। সে সংখ্যাটা এখনও নিরূপণ করা যায়নি। কতটা জানা আছে, কতটা অজানা রয়ে গেছে।